কি অবস্থা মোনা? নিশ্চয়ই আপডেট পাওয়ার জন্য চলে আসছো এই ভিডিওতে, তাই না? হ্যাঁ, আপনার জন্যই আমি অপেক্ষা করছি। নিশ্চয়ই আপনি আপডেট পেয়ে যাবেন, অবশ্যই আপনি আপডেট পাবেন। তো আজকের যে আপডেট সেটা শুরুতেই আমি বলে দিচ্ছি। প্রত্যেকটা আপডেট কিন্তু ভিডিওর শেষে আমি বলে থাকি, কিন্তু আজকের যে আপডেট সেটা হচ্ছে শুরুতেই, ভিডিওর শুরুতেই হচ্ছে আপডেট, সেটা হচ্ছে দুঃসংবাদ। সেটা সুসংবাদ না, আসলে এটা আমাদের জন্য খুবই দুঃসংবাদ, যেটা হচ্ছে ক্রোয়েশিয়াতে বাংলাদেশি এবং নেপালি এই দুইটা কান্ট্রির ওয়ার্কার আর নেবে না, নিচ্ছে না, ওরা ডিরেক্ট ফাইলগুলা রিজেক্ট করে দিচ্ছে। তাহলে আমরা এক্সপ্লেন করি এটা কেন হলো, এই হতাশা আমাদের কেন বয়ে আনলো, কারাই বা আনলো, কিসের জন্য আসলো। সেটা আসলে দোষটা কিন্তু আমাদেরই, অন্য তাদের কোনো দোষ নেই, দোষটা পুরোটাই আমাদের, আমাদের নিজেদের। আমাদের একটা সমস্যা কি, আমাদের যারা ইউরোপে আসতে চাচ্ছেন, প্রত্যেক যারাই কাঙ্ক্ষিত ক্লায়েন্ট যারা আছেন, তাদের মাথায় মানে মগজের ভিতরে একটা আইফেল টাওয়ার কিন্তু সেট করা আছে। মানে ওটা অটোমেটিক তাদের ওই মগজের ভিতরে আইফেল টাওয়ারটা, তারপরে ইতালির রোম শহরটা, এই যে মানে সুন্দর সুন্দর জায়গাটা না, এই মাথার মধ্যে সেট আপ হয়ে আছে। এজন্য আমাদেরকে দরজাটা বন্ধ করে দিছে ক্রোয়েশিয়া। এটা অনেকেও কিন্তু জানে, আবার অনেকে জানেও না। তো আমি আবারও বলে দিলাম, এই ঘটনা কিন্তু আমাদের সাথে হয়েছে, ইভেন নেপালিদের সাথেও হয়েছে। তো এই দুই দেশের মানুষগুলা এখানে যাওয়ার পরে, মানে ইউরোপের সবগুলা দেশে, আপনি ইভেন রোমানিয়ার কথাও যদি চিন্তা করেন, রোমানিয়াতেও কিন্তু সেম অবস্থা। যারা আসছে, অনেক হিউজ পরিমাণ লোক আসছে কিন্তু রোমানিয়াতে। আসার পরে কি হয়েছে, অনেক মানে 80% লোক কিন্তু চলে গেছে। তো যেই 20% লোক আছে তারা তো আছে মোটামুটি ভালোই বিল্ড আপ করতেছে, তাদের আর্ন সব দিক দিয়া ভালো। তো এই যে আমাদের বাংলাদেশিদের বন্ধ করে দিল, তার কারণ হচ্ছে এটাই, আমরা এখানে যাওয়ার পরে আমরা কি হয়, আমরা এখান থেকে চলে যাই দ্রুত, আমরা জাম্পিং করে দেই, ঠিক আছে, আমরা গেম মেরে চলে যাই, জাম্পিং করি। এইটার কারণেই কিন্তু আমাদের বন্ধ করে দিয়ে দিছে। কারণ দেখা গেছে ওই যারাই এখান থেকে গিয়ে অন্যান্য দেশগুলাতে অ্যাজাইলাম মারে বা ইয়ে করে লিগেল হওয়ার জন্য, তখন কিন্তু ওই প্রুফটা চলে আসে ওরা কোথা থেকে আসছিল। তখন দেখা গেছে এরা রোমানিয়া থেকে গেছে, ওরা ক্রোয়েশিয়া থেকে। তো ক্রোয়েশিয়া আগেভাগেই মানে যখনই দেখছে ওদের ওয়ার্কার আসছে 100 জন, তার মধ্যে আছে মাত্র 10 জন, বাকি 90 জনই নাই। এর মানেটা কি?
অর্থাৎ তারাও চিন্তা করছে না তাইলে বাংলাদেশ থেকে আনবো না। কিন্তু আমি একটা জিনিস অ্যানালাইসিস করে দেখলাম, রোমানিয়া মানে ইউরোপের যেগুলা এই যে মনে করেন কম ইনকাম হয় যেগুলা দেশগুলাতে, সেই দেশগুলাতে কিন্তু ভালোভাবে কন্টিনিউ করে যাচ্ছে ইন্ডিয়ানরা এবং শ্রীলঙ্কানরা। এখানে আসার পরে ইন্ডিয়ানরা ওরা দীর্ঘদিন তাদের যে একটা 1 বছরের হোক আর 2 বছরের পারমিট হোক, সেটা কিন্তু ওরা এখানে থেকে কমপ্লিট করার চেষ্টা করে। শ্রীলঙ্কাও সেম। বাট আমাদের বাংলাদেশিরা কিন্তু আসার পরেই আমাদের চিন্তাভাবনা, চাচাতো ভাইয়ের কাছে কবে যাব, আমার ওই ফ্যামিলি মেম্বারের, আত্মীয় স্বজন, ফ্রেন্ড, বন্ধুবান্ধবের কাছে কত দ্রুত যাব, সেই চিন্তাভাবনায় কিন্তু আমরা ব্যস্ত থেকে যাই, যার কারণে কিন্তু আমাদের জন্য এটা একটা বাস, ঠিক আছে, এটা একটা বাস আমাদের জন্য রেডি করে দিয়ে দিল। কি আর করার, ক্রোয়েশিয়াও দিয়ে দিছে, হুট করে বন্ধ করে দিয়ে দিছে। এটা হুটহাট, কোনো আগাম কোনো সংবাদ নেই, কোনো আগাম সংবাদ নেই, এটা বন্ধ করে দিয়ে দিছে। আমরা আসলে এটা চিন্তা করি না যে আমরা যে চলে যাচ্ছি এখন পরবর্তী প্রজন্ম, অর্থাৎ প্রজন্ম বলতে আমাদের দ্বিতীয় সারিতে যারা আছে তারা তো আসতে হবে, তাই না? ওরাও তো অ্যাপ্লাই করছে, ওরাও তো টাকা পয়সা খরচ করতেছে। আমরা এটা না চিন্তা করে আমরা হুট করে আমি আসলাম তো আমি এসে গেছি, আমি পার হয়ে গেছি, ব্যাস এতটুকুই। আসলে এতটুকু না ভাই, আপনি আরেকজনের রিজেক্ট কিন্তু আপনি নষ্ট করতেছেন। আরও 5-10 জন যারা আসবে তাদেরকে আপনি ব্লক করে দিলেন। এই যে আমাদের কারণেই তো এটা হলো। আমরা আসি, আসার পর এখানে থাকতে চাই না, আমরা চলে যাই, এটা মোটেও ঠিক না। এখন ইভেন যারা রোমানিয়াতে আসতেছেন, আপনারা আসলে প্রত্যেক এজেন্সিদের কঠোর হওয়া উচিত, প্রত্যেক এজেন্টকে কঠোর হওয়া উচিত। কারণ এই কারণেই বলি যে তাদের যে একটা এক বছরের যে ইয়ে থাকে, ওয়ার্ক পারমিটের যে একটা ডেট থাকে, এটা অন্ততপক্ষে ফিল আপ করো, না হয় 6 মাস থাকো, তারপরে না হয় আপনি যান। কিন্তু আপনি কি করেন, আসার সাথে সাথেই আপনি চলে যান। এই কাজটা না করলে কি হয় না? এখন এই যে এতগুলা পয়সা, এত টাকা পয়সা যে এজেন্সি মাইর খাবে, ইভেন আমি তো এজেন্সির কথা চিন্তা করি নাই, আমি করতেছি আমাদের ভাই ব্রাদারের কথা, যারা কন্ট্রাক্ট মানে ইয়ে দিছে, টাকা পয়সা এজেন্সিদের কাছে দিছে, তাদের টাকা কি ওরা রিটার্ন করতে পারবে, কি রিটার্ন পাবে? এই যে একটা সিচুয়েশন তৈরি হলো, এটার দায়ভার কিন্তু আমাদেরই। আপনি চিন্তা করে দেখেন, আপনি যদি একজন চিন্তাশীল ব্যক্তি হন, আপনি অবশ্যই চিন্তা করবেন আসলে এটা কি হলো। তো যারা এখন রোমানিয়াতে আসবেন, আপনারা অন্ততপক্ষে আপনাদের মানে বলি, রিকোয়েস্ট করে বলি, আপনারা থাকুন, থাকার চেষ্টা করুন, এখানে কমিউনিটি তৈরি করুন, বড় করুন। যেই দেশে যাবেন সেই দেশে কমিউনিটি, বাংলাদেশি কমিউনিটি বড় করার চেষ্টা করুন।
ঠিক আছে? এখানে ইন্ডিয়ান কমিউনিটি অনেক বড়, শ্রীলঙ্কান কমিউনিটি অনেক বড়। ওরা এখানে মানে এখানে স্টে করতেছে, ওরা এখানে থাকতেছে, কাজ করতেছে, কিন্তু আমরা মানে লুবে পড়ে যাই। কিন্তু যারাই গেছে এখান থেকে গেম মেরে বা এই যেভাবেই হোক গেছে এই ইটালিতে, ফ্রান্সে, ঠিক আছে, স্পেনে, তাদের আপনাদের তো অনেক ভাই ব্রাদার আছে, অনেকে ঠিক আছে ভালো আছে, কিন্তু সবাই যে ভালো তাও তো না, তাই না? তো আমাদের উচিত এভাবে আমাদের স্টে করা উচিত। আরেকটা নিউজ, আপনারা এখন বর্তমানে লিথুনিয়া না, লাতভিয়া, বর্তমানে লাতভিয়া বাংলাদেশিদের জন্য ওপেন আছে। আপনারা চাইলে লাতভিয়াতে অ্যাপ্লাই করতে পারেন। আপনাদের কোনো ভালো এজেন্সি যদি থেকে থাকে সেখানে আপনারা ইয়ে করে নেন। আর বাংলাদেশিদের একটাই সমস্যা, মানে আমাদের তো এমনিতেই খাওয়া নাই কোনো দেশে, আপনারা তো জানেনই আমাদের বাংলাদেশের পাসপোর্টের তেমন একটা কিন্তু ভ্যালু নাই বললেই চলে। সব দেশ তো দিয়ে দিছে ব্লক মেরে মেরে। এখন ক্রোয়েশিয়া ছিল, ক্রোয়েশিয়া দিয়ে দিছে আমাদেরকে বাস। কি আর করার, এটা আমাদের আমাদের কর্মফল আর কি, এটা আমাদের কর্মফল। তো আপনারা যারা জানেন না এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন সবাইকে জানার জন্য। আর যারা ফাইল জমা দিতে চাচ্ছে ক্রোয়েশিয়াতে তারা যেন সতর্ক হয়ে যায়। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব, কমেন্ট এবং লাইক করে দিবেন, ঠিক আছে? ধন্যবাদ, ভালো থাকুন।